হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। এই যে কোথাও যাওয়ার আগে মেমারি রেলগেট ঠিক পড়বেই পড়বে, আর রেলগেট যদি একবার পড়ে তো আর উঠতেই চায় না। তিনটে চারটে ট্রেন পাস না হলে আর রেলগেট ওঠেই না। এটা আমাদের খুবই বিরক্তের, কারণ আমরা অনেক সময় অনেক দরকারে অনেক জায়গায় যাই, কিন্তু এই মেমারি রেলগেটে ফেঁসে যেতে হয়, তাই আমাদের খুব অসুবিধা হয়। তো চলো মেন টপিকে ফিরে আসি। আজকে আমি যাচ্ছি অনেক দূর। আজকে আমি যাচ্ছি আমার বন্ধুর বিয়েতে। দিনটা ছিল টোয়েন্টি ফার্স্ট জুন, সেদিন ছিল আমার বন্ধুর রিসেপশান। তো রিসেপশান পার্টিতে যাচ্ছিলাম আর আমার বন্ধুর ওয়াইফকে সাজাতে যাচ্ছিলাম। আমরা এখন শক্তিগড়ের ওপর দিয়ে যাচ্ছি। তোমরা কে কে শক্তিগড় চেনো সবাই জানিও, কারণ শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, আমরা সবাই কিন্তু জানি, কম বেশি সবাই কিন্তু শক্তিগড়ের ল্যাংচা আমরা খেয়েছি।
এরপর আমি পৌঁছে গেছি বর্ধমান। তো বর্ধমানের ওপর দিয়েই তো আমাদেরকে যেতে হবে ভাতার, কারণ আমাদের আর কোনো বিকল্প রাস্তা ছিল না। আর এখন আমি পৌঁছে গেছি আমাদের বর্ধমানের ঐতিহ্য কার্জন গেটের কাছে। আমি যখনই বর্ধমানের ওপর দিয়ে কোথাও যাই তখনই কিন্তু এই যে সুন্দর জায়গাগুলো থাকে সেই সুন্দর জায়গাগুলোর ভিডিও কিন্তু আগে করি। আর এই রাস্তাটা তো আমার খুবই ভালো লাগে, তাই যখনই আমি এখান দিয়ে যাই এই জায়গাটার ভিডিও তো আমি করবই। আগের দিন আমি এসেছিলাম আমারুন, এই সেই লজটা যেই লজে কিন্তু আমার বন্ধুর বিয়ে হয়েছে। তো চলো এই লজ থেকে আমাদের কিন্তু আরও এগিয়ে যেতে হবে, যেটা হচ্ছে ভাতার, কারণ আমারুন থেকে ভাতার আরও কিছুটা যেতে হয়। তো আমরা ভাতারের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। আর আমার জায়গাটা কিন্তু খুব ভালো লেগেছে, কারণ এইদিকে আমি এই ফার্স্ট টাইম এলাম, তাও আমার বন্ধুর ডাকে। এতদূর কিন্তু আমি আগে কখনো আসিনি। আর আমি এবার পৌঁছে গেছি আমার বন্ধুর যে লজে বিয়ে হচ্ছিল সেই লজে পৌঁছে গেছি। আর এই লজের ডেকোরেশনটা আমার খুব পছন্দ হয়েছে, কত সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছে। আর এরপর আমরা যেহেতু দুপুরবেলায় পৌঁছেছিলাম তো আমরা কিন্তু খেতে বসে গেছি, কারণ আমাদের পৌঁছতে অনেকটা টাইম লেগে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো। তাই আমরা দুপুরবেলা খেয়ে নিয়ে তারপর আমার ব্রাইডকে সাজাতে বসেছি। আমার ব্রাইডের ডিমান্ড ছিল একদম nude makeup, nude eyeshadow, nude lipstick আর সুন্দর একটা হেয়ারস্টাইল। তো আমি ফার্স্টে হেয়ারস্টাইলটা করে নিয়েছি, শাড়িটাও পরিয়ে নিয়েছি, তারপর কিন্তু মেকআপ স্টার্টিং করেছি। আর সেদিন প্রচণ্ড গরম ছিল, এত গরমের মধ্যে আমার ব্রাইড কিন্তু সেজেছে। কুলার থাকা সত্ত্বেও সেদিন কিন্তু ঠান্ডা হচ্ছিল না, যেহেতু প্রচণ্ড গরম ছিল। তো চলো মেকআপটা প্রায় কমপ্লিট করে ফেলেছি। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো আর কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার সুন্দর ব্রাইডকে তোমাদের কেমন লাগলো। আমার ব্রাইড নন্দিতার আগের দিন ব্রাইডাল লুক ছিল, আজকে ব্রাইডের রিসেপশন লুক। তো আজকে কিন্তু রিসেপশন লুক সিঁদুর পরাতেই হবে।
তো সিঁদুর পরে ব্রাইডের মুখটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায়। আর এই যে দেখছো এত ফ্লাওয়ার, এত ফ্লাওয়ার দিয়ে কিন্তু আজকে একটা সুন্দর বান ক্রিয়েট করব, যেটা কিন্তু পুরোটাই ফ্লাওয়ার দিয়ে ভর্তি থাকবে। এই সেই বানটা। তো তোমাদের কেমন লাগলো বানটা দেখে? আমার তো খুব পছন্দ হয়েছে বানটা আর হেয়ার স্টাইলটা, আর ব্রাইডকে কিন্তু খুব মিষ্টি লাগছে। আর এই হচ্ছে আমার বন্ধু আর আমার বন্ধুর ওয়াইফ। তো দুজনকে দেখছো পুরো একদম পারফেক্ট ম্যাচ করেছে। তো ওদের দুজনকে দেখে আমার তো খুব খুশি লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওদের দুজনের জন্য অনেক শুভকামনা রইলো, অনেক ভালোবাসা রইলো। ওরা যেন অনেক সুস্থ থাকে, খুব ভালো থাকে, সারা জীবন একসাথে থাকে।
এরপর আমরা একটু বাইরের দিকে বেরিয়ে এসেছি। তো অনেক কিছু আয়োজন করা হয়েছিল বিয়েতে, তো সেইগুলোই আমরা দেখতে এলাম। কি কি আজকে স্টল বসেছে, অনেক কিছু স্টল বসেছিল, যেমন হচ্ছে মকটেল, ফুচকা, মোমো, অনেক কিছু। তো চলো এরপর অনেক রাত হয়ে গেছে, আমরা ডিনারটা সেরে ফেলি খুব তাড়াতাড়ি। টাটা সবাইকে, বাই বাই, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে।